This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Damodar নদে বালি তুলতে গিয়ে ফের উদ্ধার হলো বিপজ্জনক Mortar Shell. এবার একসঙ্গে তিনটি Mortar Shell উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বাঁকুড়ার সোনামুখী থানার অন্তর্গত ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েতের রাঙামাটি ফেরিঘাট সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, পে লোডার দিয়ে নদীর চরে বালি তোলার সময় বালির স্তরের নিচ থেকে হঠাৎ করেই উঠে আসে বড় আকারের তিনটি ধাতব বস্তু। কাছে গিয়ে দেখা যায় সেগুলি মর্টার শেলের মতো দেখতে। সেই সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় সোনামুখী থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এলাকা ঘিরে ফেলে এবং বম স্কোয়াডকে ডাকা হয়। বিষয়টি সেনাবাহিনীকেও জানানো হয়েছে। প্রাথমিকভাবে বিশেষজ্ঞদের অনুমান, উদ্ধার হওয়া শেলগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার হতে পারে। শেলগুলি শক্ত লোহার আবরণের ভেতরে এখনও বিস্ফোরক ভর্তি থাকতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। দুর্ঘটনা এড়াতে আপাতত সেগুলিকে বালি চাপা দিয়ে রাখা হয়েছে। পাশাপাশি নদীর ওই অংশ ফিতে দিয়ে ঘিরে সাধারণ মানুষের প্রবেশ বন্ধ করা হয়েছে। এলাকায় পুলিশ মোতায়েন রেখে নজরদারিও বাড়ানো হয়েছে।
এটা বালি উম, তোলার ফলে বালির উম, এতে কালকে আজকে ভোরে নাকি উঠেছে শুনছি।
জেসিবি দিয়ে বালি তুলছে।
হ্যাঁ, জেসিবি দিয়ে, জেসিবির সঙ্গে উঠে গেছে, ওরা তুলে সাইডে রেখে দিয়েছে জল থেকে। সেল বলতে গেলে এখানে ধরুন তিনটে সেল রয়েছে। আমি বারোটার সময় একবার, বারোটা না এগারোটার সময় গিয়েছিলাম, দেখছি দূর থেকে দেখলাম মানে তিনখানা বা দুখানা দেখতে পেয়েছি, একখানা বললো যে এখনো বালির নিচে রয়েছে। তারপর পুলিশ প্রশাসন এসে তো বালি দিয়ে ঢাকা দিয়ে দিল, তারপর থেকে আর দেখতে পাইনি। তারপর থেকে এবার সব প্রশাসনের অনেক আধিকারিকরা আসছেন, বম স্কোয়াডের ব্যক্তিরা এসেছেন। আমি এই ফেরিঘাটেই থাকি, ফেরিঘাটের মালিক এখন রাঙামাটি শিলামপুরের। তো আমার এই ফেরিঘাটের সংলগ্ন এই এখান থেকে হাফ কিলোমিটার হবে না দূরে বোমগুলো দেখা গিয়েছে। আতঙ্ক তো একটু আছেই, বোমের ব্যাপার ধরুন আমাদের তো অভিজ্ঞতা নেই বম থেকে কি হতে পারে না হতে পারে। তো এখানে বম স্কোয়াডের আধিকারিক যারা এসেছেন ওরা বলছেন যে রেঞ্জ কিন্তু বিশাল, পাঁচ কিলোমিটার পর্যন্ত এফেক্ট আসতে পারে এতে, মানে যে জিনিসটা ওনারা দেখেছেন, মানে বলছিলেন শুনলাম।